পৃথিবীতে মানুষ হয়ে যদি ফিরে আসি, ওগো ভগবান যেন গান ভালোবাসি। নমস্কার, আমি তোমাদের কৃষ্ণবন্ধু, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে যে টপিকটার উপর তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি সেই টপিকটা হলো এটাই যে স্কেল জিনিসটা কি, স্কেলটা যদি আমি না শিখি তাহলে কি হবে, আর কোনো গান কোন স্কেলে আছে কি করে সেটা আমরা বুঝব। এই বিষয়টা নিয়ে অনেক বন্ধুদের মধ্যে কনফিউশন থাকে যে স্কেলটা কিভাবে আমরা বুঝবো কি করে, বা স্কেল জিনিসটাই বা কী জিনিস, স্কেলটা না শিখলে কি হবে। আজকে এই বিষয়টাকে তোমাদের খুব ভালোভাবে আমি বোঝানোর চেষ্টা করছি, আশা করি তোমরা বুঝতে পারবে। তো আজকে এই আমার এই চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, নতুন যারা আজকে আমার ভিডিওটি দেখছো, স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা অবশ্যই দেখবে। আর Dark to light Krishna চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, দিয়ে বেল আইকন প্রেস করে দিও। নিত্য নতুন মিউজিক রিলেটেড খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো স্কেল বিষয়টা হলো এটাই যে আমাদের একটা গান যেই স্বরকে বেস করে, যে রিডটাকা বা যে একটা নির্দিষ্ট স্বরকে বেস করে বা ভিত্তি করে গানটা গাওয়া হয়, মানে গানটা যেখানে এসে গানটা স্টে করবে, গানটা দাঁড়াবে বা সেই স্বরটার উপর মানে বেস করে গানটা গাওয়া হবে, সেটা হচ্ছে ওই গানের স্কেল। মানে যেটাকে আমরা সা, যদি আমি বাংলায় কথা বলি, যদি আমি সা মানি কোনো স্বর বা কোনো রিডকে যদি আমি সা মানি, সেটা হলো ওই গানের স্কেল। স্কেল হচ্ছে সাতটা স্বরের সমন্বয়ে তৈরি, সেটা হলো স্কেল। আর তাহলে স্কেলটা আমি কি করে বুঝবো যে এই গানটা এই স্কেলে আছে, বা তোমরা তোমাদের পছন্দ মতো স্কেলে গান, সব গানই গাইতে পারবে, যে কোনো গান যে কোনো স্কেলেই গাওয়া যাবে। কিন্তু গান শুনে আমাদের যদি মানে নির্দিষ্ট হতে হয়, যদি আমার সুনিশ্চিত হতে হয় যে গান শুনে যে আমি নিশ্চিত এই গানটা এই স্কেলের, তাহলে সেটাকে দুটো তিনটে উপায়ে ধরা যায়। একটা হচ্ছে হামিং করে, হুম হুম হুম, পৃথিবীতে মানুষ হয়ে, আমি যদি গানটা গাই, পৃথিবীতে মানুষ হয়ে যদি ফিরে আসি, ওগো ভগবান যেন গান ভালোবাসি। তাহলে এটাকে প্রথম আমি হামিং করব। কোন স্কেল মেজর না মাইনর সেটা পরের কথা, অত ক্রিটিক্যালভাবে প্রথম নিলে হবে না, সেটা পরে পাটে পাটে আমরা জানবো, কিন্তু গানটা কোন স্কেলে আছে সেটা আমাদের চিনতে হবে। তাহলে একদম বুঝে যাচ্ছে, ম্যাচিং হচ্ছে না। পৃথিবীতে মানুষ হয়ে যদি ফিরে আসি, ওগো ভগবান যেন গান ভালোবাসি। দাঁড়াচ্ছে। আমি কর্ড দিয়ে দেখাচ্ছি, তোমরা যেসব নতুন বন্ধুরা কর্ড বোঝো না সেসব বন্ধুদের জন্য আমি এই একটা রিড চিপেই দেখাচ্ছি। আচ্ছা, আর একটা যদি গান তোমাদের আমি শোনাই, চলো তোমাদের আমি কিবোর্ডটা একদম সামনে করে নিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে এ শার্প বা বি ফ্ল্যাট। আমি হামিং করছি। পৃথিবীতে মানুষ হয়ে যদি ফিরে আসি, ওগো ভগবান যেন গান ভালোবাসি। হুম হুম। অতএব এখানে আমার হামিংটা মিলছে, গানটা এখানে এসে স্টে করছে, তাই হচ্ছে এই গানটার এটা হচ্ছে বি ফ্ল্যাট হচ্ছে স্কেল। এবার বি ফ্ল্যাট মেজর না মাইনর সে প্রসঙ্গে আমরা যাচ্ছি না, এই গানটা স্কেল। আর একটা গানের উদাহরণ দিয়ে তোমাদের দেখাই। আর আশা, আর আশা কি হবে মাগো, এই সোনার বাংলা, ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়, আর আশা কি হবে মাগো এই সোনার বাংলায়, ফিরে যদি আসি মাগো, জন্ম দিস তোর গর্ভে আমায়। বোঝা গেল এই বি ফ্ল্যাটে কিন্তু হামিংটা স্টে হচ্ছে, দাঁড়াচ্ছে। এইবার যদি আমি একটা তোমাদের সিনেমার গান দেখাই, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। চিরদিনই। এখানে হামিং হচ্ছে, তাহলে এই গানটার স্কেল হলো সি। এইভাবে যে কোনো গান শুনে আমাদের স্কেলটা চিনতে হবে। তাহলে স্কেল আবারও বলছি, যে স্বরটা বেশি ইউজ করা হচ্ছে সেই স্বরের উপর বেস করে তার উপরে ভর দিয়ে যে গানটা হচ্ছে সেটা হচ্ছে সেই গানের স্কেল। যদি আমরা তাহলে এটাকে আমরা সা যদি মানি, তাহলে এইভাবে বন্ধুরা তোমরা স্কেলটিকে নির্ণয় করতে পারবে, চিনতে পারবে। ধীরে ধীরে সব গান, একটা গান যে কোনো স্কেল থেকেই গাওয়া যেতে পারে, কিন্তু স্কেল চেনা যায় এইভাবেই। আমি এই গানটাকে এই স্কেল থেকেও গাইতে পারি। চিরদিনই তুমি যে আমার, বিভিন্ন স্কেল থেকেই গাইতে পারি। এই হচ্ছে ব্যাপার যে শুনে কিভাবে তোমরা স্কেল চিনবে, হামিং করে কিংবা যে স্বরটি বেশি ব্যবহার হবে ওই গানকে বেস করে ওই গানটা তৈরি হবে, যে স্বরটাকে বেস করে ওই গানটা তৈরি হবে সেটাই সেই গানের স্কেল। তাহলে অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছো বন্ধুরা, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, নমস্কার।